Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। আজ হচ্ছে একুশে নভেম্বর, এখন টাইম হচ্ছে সকাল নটা। তো আমি নটার সময় এই সবজিগুলো নিয়ে এখানে বসে গেছি, বানাবো হচ্ছে চাউমিন। তো আমার বর আজকে বাড়িতে আছে, তো বললো একটু চাউমিন বানাও। তো সব সবজিগুলো সাথে পেঁয়াজটা একসঙ্গে চলো কেটে নিই। আর এদিকে মাছ নিয়ে চলে এসছে, হাটে গেছিলো, মাছ নিয়ে এসছে। মাছটা নুন হলুদ মাখিয়ে এখানটায় রেখেছি ভালো করে ধুয়ে। আর এটা ঝোল বা ঝাল কিছু একটা হবে, যাই হোক আমি জানি না, তো আমি তো রান্না করি না, যার জন্য মা এসে ওটা ঠিক করবে। আর এখানে নিয়ে চলে এসছে মুরগির ডিম, তো তার মধ্যে থেকে দুটো নিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম, একটা বরের একটা আমার। তো বাড়িতে থাকলে এই শীতকালটাতে মুরগির ডিম প্রায়শই আনাই। তো একবারে ডিমগুলো সেদ্ধ করে নিলাম, জলখাবারের সাথে আমরা দুজন খাবো। আর চাউমিন বানাবার জন্য এখানে তেল দিয়ে নিয়েছি। তো সব সবজিগুলোকে চলো ভেজে নিই একসাথে, আলাদা করে আর পেঁয়াজটা আগে ভাজবো না। তো এখন প্রায় ঘড়ির কাঁটা সাড়ে নটার দিকে। তো চাউমিনটা ওই ভেজে আর চাউমিনটা মিশিয়ে দেবো, কতখানি বা সময় লাগবে। চলো তাহলে চাউমিনটা বানাতে থাকি, তোমরাও দেখতে থাকো, আমার সাথে থাকো।
বাজছে এখন নটা কুড়ি, আর আমার চাউমিনটা কমপ্লিট হয়ে গেছে। আজকে হলুদ টলুদ দিইনি, একটু সয়া সস দিয়ে বানালাম। তো প্রতিদিনই ওই নুন হলুদ তারপরে বাদাম এইসব দিয়ে বানাই, আজ একটু অন্যরকমভাবে বানালাম। আর এবারে আমি কাটবো হচ্ছে বাঁধাকপি। আর এই টিফিনটা ধুয়ে রেখে দিলাম, এটা হচ্ছে ভাইয়ের, মানে আমার ছোট দেওরের, ও যাবে কলেজ। তো এই টিফিনটাই ওকে চাউমিনটা প্যাক করে দিতে হবে। যাই হোক চলো কফিটা কেটে নিই, পরে আবার কথা বলছি। হ্যালো,
সয়া সসটা দাওনি তো?
দিয়েছি তো।
ডিমটা আমার।
ডিমটা একটু পরে খাবে না, একবারে দিয়ে দেবো?
একসাথে একসাথে।
এখনই দিয়ে দেবো?
হুম।
কেমন হয়েছে? হ্যাঁ নাও, না নাও প্লেট নাও, প্লেট নাও।
নে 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 বেটা।
এই রইলো তোমার ডিম সেদ্ধ, কিন্তু ডিমটা ঠান্ডা হয়ে গেছে। ওকে, তো এখন বাজছে দশটা দশ, আর আমার চিনির ব্রেকফাস্ট কমপ্লিট। নাকি কোথায় যাবে? সকাল সকাল উঠে একটু ঘুরতে বেরিয়ে গেছিলো, আমি সেই ফাঁকে চাউমিন করলাম, সবজি কাটলাম, সব তো দেখতেই পেলে। এবারে হচ্ছে আমি খাবো। কি ওকে খাইয়ে দিয়েছি দুধ খাবো। বাজছে এখন দশটা পাঁচ। চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। হচ্ছে আমার টিফিন, এবার আমি খাবো। টাইম এখন সাড়ে দশটা। এই যে এখানে মুরগির ডিম সেদ্ধ আর চা।
তো এই যে চিনির লাঞ্চ রেডি, মাছ ভাজা দিয়ে ভাত। এই আয় খাবি আয়, চলো খাইয়ে দিই চিনিকে।
তো খালি রে। এই মা, এই ট্রেনটা।
আনছো কেন? ওহ ঠিক আছে, চলো চলো খেয়ে নাও খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ খাইয়ে দিয়েছি। বাজছে প্রায় পৌনে দুটো আর আমি খেতে বসে গেলাম। আমার বরের জন্য অপেক্ষা করলে লেট হয়ে যাবে, ওর একটু দেরি হবে আজকে, তো বললো তুমি খেয়ে নাও। যাই হোক, খিদে পেলে খাবারের জন্য বসে থাকতে হয়, বরের জন্য নয়। তো সেইটা সেই কথাটা পালন করে আমি বসে গেছি খেতে। আজ সিম্পল মেনু, বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর মাছের ঝাল আর ভাত। চলো খেয়ে নিই দেরি না করে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা আর বিছানার অবস্থাটা ঠিক এরকম। বিছানাটাকে গুছাতে হবে। আর চিনিকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম, ও একটু বাইরে গেল। আর আমি এখন বসে বিছানাটা গুছাবো, তারপরে দেখি একবার বৌদির ঘর যাবো ভাবছি, ফোন করেছিল, দেখা যাক কি হয়। তো এইটা আনা করালাম আমি, এটা খেতে আমার খুব ভালো লাগে, ক্রিম রোল, ভেতরে ক্রিম রয়েছে। তো এটাই খাই আপাতত বসে বসে, তারপরে যাব হচ্ছে একটু বৌদির কাছে। এখন টাইম হচ্ছে প্রায় ওই সাতটা বাজতে দশ, তো আটটার দিকে যাব। কি হয়েছে? এই আমাদের গল্প চলছে, এসছি অনেকক্ষণ, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তখন টাইম হচ্ছে এখন নটা কুড়ি। খুব ঠান্ডা বলো তো। যাই হোক, এবারে চলো বাড়ি যাব, দিয়ে আর কি খাওয়া দাওয়া আর কি রুটিন। এই যে চিনি
ছিল না।
চলো বাড়ি যাওয়া যাক। বাজছে এখন দশটা এগারো, ডিনার আমাদের কমপ্লিট, ওই ঘর থেকে খেয়ে আসলাম, এরপরে শুয়ে পড়বো। তো চলো তাহলে, ও কি খেলাম সেটা বলি। আজকে খেলাম হচ্ছে মাছের ঝোল ভাত, আর দিনের যে মাছটা ছিল সেটাই, আর আলু ভাজা। তাহলে চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। চলো, আর একটা ব্যাপার হয়েছে, সেটা হলো নাকেরটা আমার যে ওই সর্দি যখন হয়েছিল তখন খুলে রেখে দিয়েছি, এখন আর পরতে পারছি না, তো মনে হচ্ছে আর পরতে পারবো না। যাই হোক চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। টাটা করো।
টাটা।